ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো? জি ভালো। হুজুর মুসাফা করে না, বসো।
ভালো আছো তুমি? বসো।
বসো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমাদের নুরানি বিভাগের এই সেই পিচ্ছি পিচ্ছি বাচ্চারা পরীক্ষা দিতেছে দোয়া, মাসলা মাসাইল, তাজবিদ। তো আমাদের আহমদুল্লাহ আসছে, এখন পরীক্ষা দিবে। তো আপনারা দেখেন। তো আমরা মুসলমান, আমরা শুরুতে আমরা কালিমা পড়তে হই। তো আহমদুল্লাহ, তুমি কালিমাটা জানো? হ্যাঁ, তুমি প্রথমে আমাদেরকে জোরে সোরে কালিমাটা শোনাও।
কালিমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হুম, এই তো মাশাআল্লাহ। তুমি সানাটা পড়ো নামাজের শুরুতে যে তাকবীর পড়ে যে পড়ে,
সানা
হ্যাঁ সানাটা পড়ো।
সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রু।
মুসাফার দোয়াটা পারেনি? মুসাফার দোয়া,
হ্যাঁ, মুসাফার সময় কোন দোয়া পড়িতে হয় পারো না তুমি?
মুসা সালাম দেওয়ার পরে।
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
আস্তাগফিরুল্লাহ।